নমস্কার, আমি মিহির দাস আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে দেখুন এই ফাঁকা মাঠ। সত্যি আপনি যদি এক্ষুনি যুবভারতী ক্রীড়াঙ্গনে যান, দেখবেন মাঠের অবস্থা এরকমই ফাঁকা, লোক নেই, জোর নেই। অথচ ভাবুন তো, গতকাল এই সময় যেখানে 42 ডিগ্রি টেম্পারেচার, প্রচণ্ড দাবদাহ, হাজার হাজার মানুষ দৌড়িয়েছিল ওই যুবভারতী ক্রীড়াঙ্গনে। আসলে কি জানেন, মোহনবাগানের স্বপ্নভঙ্গ হলো। স্বপ্নভঙ্গ খালি একবার নয়, মোহনবাগানের স্বপ্নভঙ্গ হয়েছিল 1997 সালের ফেডারেশন কাপের দ্বিতীয় ম্যাচ। সে ম্যাচ ছিল ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। সে ম্যাচ আপনাদের বলি, সেই ম্যাচে আগে সে বছরটা মোহনবাগানের বছর ছিল। অমল দত্ত কোচ ছিলেন মোহনবাগানের, আর ইস্টবেঙ্গলে ছিলেন PK Banerjee. Amal Dutta diamond system, ওই সেই ম্যাচ 97 সালের ম্যাচ, সকলেই ভেবেছিল ফেডারেশন কাপ মোহনবাগান নয়, মোহনবাগান জিতবে, ইস্টবেঙ্গল একেবারেই পারবে না। খেলার 7-8 দিন আগে থেকে অমল দত্ত বাইচুংকে চুমচুম সব প্লেয়ারের নামে যাতা কথা বলে যাচ্ছেন, যেটা গ্রহণযোগ্য না মানুষের কাছে। অবশেষে ম্যাচ হলো যুবভারতী ক্রীড়াঙ্গনে। 1,32,000 মানুষ সেদিন সল্টলেক স্টেডিয়ামে এসেছিল। আমার সৌভাগ্য, ওই ম্যাচটাতে আমি যুবভারতী ক্রীড়াঙ্গনে অ্যানাউন্সার ছিলাম। বিশ্বাস করুন, খেলা হলো মোহনবাগান ইস্টবেঙ্গল, টান টান উত্তেজনা গতকাল যা ছিল, কিন্তু মোহনবাগান হার স্বীকার করলো 4-1 গোলে ইস্টবেঙ্গলের কাছে। তাই তারই যেন পুনরাবৃত্তি হলো গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে। কে ভেবেছিল কাল মোহনবাগান হারবে? সকলেই ভেবেছিল মোহনবাগান নয়, একেবারে জায়গা পাবে না মুম্বাই, দাঁড়াতে পারবে না ছাংতে। না, দেখা গেল একেবারে একেবারে উল্টো। মনে হচ্ছে যেন 97 সেই প্রতিচ্ছবি আবার নতুন করে দেখান দিল। তাই সত্যি কি মোহনবাগানের কপালে অভিশাপ? না, আমরা চাই বাংলার মোহনবাগান আবার স্বমহিমায় ফিরে আসুক। নমস্কার।
করিলে।